ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন সকলকে শুভেচ্ছা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। আপনারা প্রশ্ন দেখলেন, এবারে সঠিক উত্তরগুলো আমরা লাল দিয়ে দেখিয়ে দিয়েছি। আপনার প্রশ্নের সঙ্গে সেট কোডের সঙ্গে যদি মিল না হয় আপনি প্রশ্নগুলো খুঁজলেই অ্যান্সার পেয়ে যাবেন। আশা করি আপনার ভালো পরীক্ষা হয়েছে। আর যাদের পরীক্ষা আশাস্বরূপ হয়নি তাদের জন্য আমি অনুরোধ করব, আপনি ভেঙে পড়বেন না। অবশ্যই আপনি আপনার যে বিষয়গুলি এই পরীক্ষা দিয়ে অভিজ্ঞতা হয়েছে আপনি সেই বিষয়গুলি অবশ্যই দুর্বল থাকলে সেই দুর্বল জায়গাগুলি আপনি অবশ্য করে পরবর্তী পরীক্ষার আগে আপনি সেই ব্যবস্থা নেবেন, সেইভাবে প্র্যাকটিস করবেন, অবশ্যই আপনি পরবর্তী পরীক্ষায় সফলতা ফিরে পাবেন। আমরা খুলনা আর্ট একাডেমি থেকে দু হাজার দশ সাল থেকে এই ভর্তি পরীক্ষার পথপ্রদর্শক হিসাবে আমি কাজ করছি চিত্রশিল্পী মিলন বিশ্বাস। আমাদের শিক্ষার্থীরা বাংলাদেশের আটটি চারুকলা বিশ্ববিদ্যালয় এবং যতগুলো আর্ট কলেজ আছে সব জায়গায় দেখা যায় আমাদের শিক্ষার্থীরা পৌঁছে গিয়েছে এবং বিশ্বভারতী, রবীন্দ্রভারতী, বারোদা ইউনিভার্সিটি এসব জায়গায়ও স্কলারশিপ নিয়ে পড়াশোনা করছে। তাই যে কোনো বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনার যে কোনো তথ্য জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার রেজাল্ট জানতে নিজের পরীক্ষার রোল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে আপনি পাঠিয়ে দিবেন। আমরা রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে দিব আপনার রেজাল্ট। আপনার সার্বিক মঙ্গল কামনা করছি খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। চারুকলায় যারা পড়ার উদ্দেশ্য তাদের আবারও আমরা ধন্যবাদ জানাই এবং আপনার সফলতা মঙ্গল কামনা করছি। এবারে আপনি পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুত নিন। আপনার সার্বিক মঙ্গল কামনায় চিত্রশিল্পী মিলন বিশ্বাস।